চলো আজকে তোমাদের আমার লিভিং রুমটা একটু শেয়ার করি। পুজোর সময় পরিষ্কার করেছিলাম, তোমরা জানোই ভীষণ উই পোকা হয়েছিল। তারপরে পরিষ্কার করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখানে আমার দেখো বইয়ের আলমারিটা পুরো ফাঁকা, আমি আর কোনো বই টই রাখি না, ভয়ের চোটেই রাখি না। তো পরিষ্কার করে এখন আমি ওপরে এসেছি। তো আমার বেডরুমটাকেও আমি সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আজকে আমার ড্রেসিং টেবিলটাকেও ভালো করে সব পরিষ্কার করে করলাম আর কি। তা সব ঘরই আমি মোটামুটি ক্লিন করে নিয়েছি। কাজের মেয়েটাও এসে গেছে, ঘর দোয়ার মুছবে। আজকে যেহেতু ভূত চতুর্দশী, তাই একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে সব আগে থেকেই সব করে টোরে নিচ্ছি। তারপরেও আমি এখন আর আস্তে আস্তে চান টান করবো, করে তারপরে পুজো টুজো করবো আর কি। কারণ ঠাকুর ঘরে আমার এখন অনেক কাজ বাকি রয়েছে। যেহেতু কালী পুজো বলে কথা, তা আমি একটু পুজো টুজো করি, তো তার জন্য আর কি। তা চলো আমি স্নান করে আসি। তো স্নান টান করে আমি দেখো এই ফুল নিয়ে এখন ওপরে যাচ্ছি। আজকে আমাদের কাজের মাসি অনেক জবা ফুল দিয়েছে, তো আজকে আমি এই ফুলগুলো দেবো না, তো কালকের জন্য রেখে দিচ্ছি আর কি।
Morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে ভূত চতুর্দশী, চোদ্দ শাক খায়। তো আমি তো ওই শাকটা ওগুলো আনাইনি, কারণ আমি চোদ্দ শাক ওগুলো খেতে পারি না, পেটের একটা প্রবলেম হয় বলে। তা এমনি আজকে আমি নিরামিষ খাবো। তা চলো, আমার তো স্নান দান হয়ে গেছে, আমি ওপরে এসেছি। এখন একটু পুজো টুজো করে নিই, একটু ঠাকুর ঘরটা সাজাবো আর কি, লাইট টাইট দিয়ে। তা চলো তোমরা দেখতে থাকো আজকে আমার ভিডিওটা, আশা করবো তোমাদের ভালো লাগবে।
তা আমি এখন ঠাকুর ঘরে এসে গেছি। আমার যে প্লাস্টিকের মালাটা আছে তো সেটা আমি এখন লাগিয়ে দিচ্ছি দরজায়। আমি প্রত্যেক পুজোর সময় লাগাই, আবার খুলে রেখে দিই, কারণ প্রচণ্ড ধুলো পড়ে তো, তার জন্য আমি খুলে রেখে দিই। তো এইটা করার পরে আমি একটু দরজার মধ্যে চারটে ফোঁটা দেবো আর কি, দুদিকে দুটো করে করে ফোঁটা দেবো। তারপরে আমি আমার পুজো টুজোগুলো করব, একটু পরিষ্কার টরিষ্কার করতে হবে ভেতরে, তার ঠাকুরকেও নতুন জামা কাপড় পরাতে হবে। তো
দেখো এই জিনিসটা কিনে নিয়ে এসেছি, এটা আজকে টানাবো। কেমন হয়েছে বলো তো?
যাই হোক, পুজো টুজো হয়ে গেছে। এখন আমি কিচেনে এসেছি। এসে প্রথমে আমি আমার ডাইনিং টেবিলটাকে ক্লিন করে নিচ্ছি। আগে যে দুটো ম্যাট পাতা ছিল তো সেগুলো আমি তুলে দিয়েছি, দিয়ে এখন আমি আর রানারটা পেতে দিলাম। আর টেবিলের তলাটা দেখো একদম পরিষ্কার করে দিয়েছি। যত বাসন টাসন ছিল সব তুলে আমি যে নতুন ওয়ার্ড্রপটা কিনেছি তার মধ্যে আমি সব গুছিয়ে গেছি, সুন্দর করে রেখে দিয়েছি। এখন এই দিকটাও বেশ পরিষ্কার লাগছে। আর চলো এখন আমি এখন একটু ব্রেকফাস্ট করব, অনেকক্ষণ হয়ে গেছে আমি কিছু খাইনি।
তো আমি এখন একটু চা বসিয়েছি আর কি। তো চা আর দুটো পরোটা বানিয়েছি, চা দিয়ে পরোটা খাবো আর কি। তো রোজ রোজ আর কি খাবো বলো, রোজ ওই মুসলি আর ওটস দিয়ে কলা খেতে আর ভালো লাগে না, গা পা আমার গোলাচ্ছে। কালকেও সুজি খেয়েছিলাম, তো আজকে ভাবলাম যে একটু চা দিয়ে পরোটা খাই, তো সেটাই বানাচ্ছি আর কি। আর এখানে দেখো আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি তোমার নিম পাতা, সুগারের ওষুধ, এদিকে পরোটা আর চা। তো এগুলো খাবো। আর তার সাথে আমি রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। আজকের আমি নিরামিষ তরকারি বানাচ্ছি আর মুগের ডাল বানাবো আর একটু ভাজা বানাবো। ওইগুলো আর তোমাদের সাথে আর দেখালাম না, আজকে পরিষ্কার করতে করতে অনেক সময় চলে যাচ্ছে। তা এখানে দেখো এই ওয়ার্ড্রপের উপরে আমি কাভারটা পেতেছি, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আর চলো তোমাদের নিয়ে যাই আমার ঠাকুর ঘরের ছাতে। তো দেখো এই দিকে ছাতে এসে গেছি। দেখো দুটো এই মাটির হাঁড়ি আমি অনেক কষ্ট করে এগুলোকে জোগাড় করেছি একটা মিষ্টির দোকান থেকে। তা খুব সুন্দর রং টং করা, একদম সাজানো গোছানো। তা দুটো দাম নিয়েছে একশো টাকা করে, দুটো তাই দুটো দুশো টাকা নিয়েছে আর কি। তো এর মধ্যে আমি একটাতে মাটি দিয়েছি, দিয়ে গাছ পুঁতেও দিয়েছি, আরেকটাতে কিছু করিনি কারণ এটার হুকটা নেই আর কি। কিনে নিয়ে আসলাম তো সেটা ছোট ঢুকছে না, এখন একটাই লাগাই, ওটা পরে লাগিয়ে দেবো আর কি। তো চলো দেখো আমি কিভাবে লাগিয়েছি, তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো দেখো আমি এই দড়ির এই নটটার মধ্যে আমি লাগিয়েছি। তো এটা আমি নিয়ে এসেছি, নিয়ে এসেছিলাম আর কি ব্যাঙ্গালোরের আইকিয়া থেকে কিনেছিলাম আর কি। তো এটার মধ্যেই ঝুলিয়েছি। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তা সন্ধ্যেবেলা উঠে এসে এই লাইটগুলো লাগালাম। তো যখন লাগালাম তখন আর ভিডিও করতে পারিনি, কারণ সব কিছু তো আমি একা একা করি। তো একবার ভিডিও করব আবার লাইট লাগাবো, তো তার জন্য আর ভিডিও করতে পারলাম না। তো এই লাইটগুলো লাগিয়েই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো কেমন লাগছে আমার ছাদটা একটু বলবে। খুব ঝলমল করছে, বেশ ভালো লাগছে দেখতে। চারি সবার বাড়িতে লাইট লাগিয়েছে, বেশ ভালো লাগছে। আর এটা আমার ঠাকুর ঘরের ছাদটা, এখানেও লাগিয়েছি, কিন্তু এখানে খুব কম লাইট লাগিয়েছি, কারণ যা গরম লাগছে না আমি আর পেরে উঠছি না, তাই এই কটা লাগিয়েছি। আবার কালকে লাগাবো, কালকে বেশ ভালো করেই সাজ সাজা সাজুগুজু করবো আর কি ছাদটা। আজকে অল্প করলাম। তা চলো সন্ধেবাতি দিয়েছি, এখন একটু চা বানাই বানাচ্ছি, এখন একটু চা খাই। আর এক বিস্কুটের কৌটোটা ধুয়ে রেখে দিয়েছিলাম আর কি, তার মধ্যে বিস্কুটগুলোকে রাখতে হবে। চারিদিকে না বড্ড পিঁপড়ে হয়েছে, মানে সব সুজির মধ্যে পিঁপড়ে, বিস্কুটে পিঁপড়ে, মানে বিস্কুটের কৌটো ফুটো করে দিয়েছে।
তা এইটার মধ্যে আমি রাখছি, এর মধ্যে আমি খুব অল্প করে বিস্কিট রাখি, কারণ না এর মধ্যে বিস্কিট রাখলে আবার দেখতে পাচ্ছি পিঁপড়ে হচ্ছে না, কিন্তু বিস্কুটগুলো নরম হয়ে যাচ্ছে। তার জন্য আমি অল্প করে বিস্কুট রাখবো আর বাদ বাকিটা আমি গার্ডার দিয়ে বেঁধে রেখে দেবো। কারণ কৌটোটার ঢাকনাটা পুরো ফুটো করে দিয়েছে, আমি ভাবতে পারি না পিঁপড়ে এরকম করতে পারে। তো যাই হোক, এগুলো করে আমি একটু তরকারি টরকারিগুলো কেটে রেখে দেবো, কারণ রাত্রিবেলা একটু রান্না করতে হবে আর কি। সকালে যা করেছিলাম তা সকালেই খাওয়া হয়ে গেছে, তো রাত্রেরটা বানাতে হবে। আর ঠাকুর ঘরেরও কিছু কাজ আছে, তো সেগুলো করবো আর কি। আগের থেকে একটু গুছিয়ে গাছিয়ে রাখছি যাতে কালকে সকালবেলা খুব একটা কষ্ট না হয়, কারণ কাল সকালেও প্রচুর কাজ আছে, অনেক সকাল সকালই কালকে ঘুম থেকে উঠতে হবে। তার মধ্যে তো এডিটিং করা থাকে, ভিডিওগুলোকে ঠিকঠাক করা করতে হয়, প্রচুর কাজ আমার। তো যাই হোক, এগুলি গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। একটাতে বিস্কিট থাকে আর একটাতে চা পাতা থাকে। তো এখন আমি চাটাকে বেড়ে নিচ্ছি, নিয়ে এখন চাটা নিয়ে এখন নিচে যাবো, একটু চা খেয়ে তারপরে কিছুক্ষণ বাদে ওপরে উঠে আসবো, এসে রাত্রিবেলা রান্নাবান্নাগুলো করব। তা চলো, আমার চাটা নিয়ে নিয়েছি আর বিস্কুটও নিয়ে নিয়েছি, এখন আমি যাই চা নিয়ে এখন নিচে যাবো আর কি। চাটা টেবিলে রেখে আগে দরজা টরজাগুলো বন্ধ করে দিই, তারপর নিচে যাচ্ছি। তা আমি চাটা খেয়ে কিছুক্ষণ থেকে ওপরে এসে সবজিগুলো কেটে আমি এখন একটু চাউমিন বানাচ্ছি। আজকে নিরামিষ চাউমিন, শুধু গাজর আর বিনস দিয়েই বানাবো, আর একটু সস দেবো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আসবো পরের ভিডিও নিয়ে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তা।